সালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়া আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আমরা হচ্ছে ওই ইমোট রয়্যালের ইমোটগুলো বাইর করতে যাইতেছি। এখন দেখি আমাদের কত ডায়মন্ড লাগে। That's why আমাদের কাছে এখানে ডায়মন্ড কত আছে দেখি তো, ইভেন্টটা কই? এই যে ইমোট রয়্যাল, আমাদের কাছে হচ্ছে এই ইমোটটা নাই, ঠিক আছে? এটা অনেক আগে আসছিল, বাট এটা হচ্ছে এখন নাই। যে এটা আছে, এই যে ফুলের ইমোটটা দেখতেই পাইতেছে। অনেক দেরি হয়ে গেছে জানি, বাট হচ্ছে সমস্যা নেই, এখন নিয়ে নিতেছি। যা ফার্স্ট স্পিন 20 ডায়মন্ডের, দেখি বাকি খুলে নিয়ে কি দিছে। এটা ওয়েপেন রয়্যালের ওয়েপেন রয়্যাল দিছে গাইস। দাঁড়া আমরা গেম সাউন্ড একটু কমাই নিয়ে। সেকেন্ড 20 ডায়মন্ডের স্পিন, এই কি একটা জানি দিছে না দেয় না। থার্ড এবার কি জানি দিছে, মারতে চলে ভাই কিন্তু দেয় না। অ্যান্ড লাস্ট হচ্ছে দিয়ে দিই, এরপর আমরা 200 স্পিনে চলে যাব। এটা কি দিছে? তো যাই হোক, ধর আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, ম্যাক্সিম নিমু, ঠিক আছে? ম্যাক্সিম নিয়ে একটু দেখি। বিসমিল্লাহ, তোমাদের নাম 200 স্পিন দেই পাইনি, দিব কি আদৌ কিছু? একটা শার্ট দিছে, ওকে। চলো আবার এগেন একটা স্পিন করে দেখা যাক। হলুদ বাতি ভাই জ্বলে না, হলুদ বাতি না জ্বললে তো ঝামেলা। এবারে তো কিছুই দেয় না, আমাদের লাখ এখানে 26% হয়েছে, ঠিক আছে? তো তার আমরা ক্যারেক্টারটা এগেন চেঞ্জ করে নিই। This is Maxim, আবার এগেন ট্রাই করি, হ্যাঁ দেখি পাই কি না। আমার কিন্তু সর্দি বুঝছো, এই কারণে হচ্ছে আমার একটু সমস্যা হইতেছে ভয়েস ওভার করতে, বাট don't worry, একটু মাইনা নিও। এন্ড গাইস কি একটা জানি পাইছি ভাই, হাই রে, এটা আমার কাছে আগে থেকেই ছিল। দেখো গাইস, মানে ইয়ে ক্যা হুয়া ভাই, এই ইমোটটা লাগে নাকি ভাই? এবার মেজাজ খারাপ হয় না, তোমরাই কমাই তো ভাই, হাসমু না কানু কো। দিল তো দিল, কোন জিনিসটা দিল ভাই? আমার মেইনলি লাগবে হচ্ছে এইটা আর এইটা, এইটা তো মাস্ট লাগবে, এইটাও দরকার, এইটারে তো দরকার নাই। মানে দিল তো দিল, কি দিল?
হাসি আছে, দাঁড়াও অ্যাডাম দিয়ে মেরে দেখি। মানে কুত্তা ভাগ্য কারে বলে দেখছো, এটা রেখে কুত্তা ভাগ্য। আবার 200 স্পিন ভাই দিয়ে দিয়ে আর নাই ভাই, এত ডায়মন্ড দিয়েও বুঝি পাবো না ভাই, দিতেছে না। দেখো দেখো আর 1000 আছে। এগেন আর একটা স্পিন করে দেখি কি রে ভাই, এবারে তো মেজাজ খারাপ হইতেছে না কও, এবারে তো পুরা মাথা নষ্ট হয়ে যাইতেছে। এবার কি দিবে মনে হইতেছে দেওয়ার তো কথা। এন্ড দিছে ভাই, এইটা চাই না, এইটাই দিছে মিলে কও, দুঃখ কারে কমু ভাই, দুঃখ। এন্ড আর 20 স্পিন করে দেখি। দেখো ভাই দুইটা ইমোট থেকে একটা ইমোট পেলাম না। And last second last spin ভাই, এবার কি পাবো? এই গেল পাইলাম না ভাই, এবার মেজাজ খারাপ হয়ে যেতেছে না কো। সিঙ্গেল একটা স্পিন ইভেন্ট কমপ্লিট করতে গেলে যদি এত কষ্ট করা লাগে, এটা কোনো কথা? এখন আবার টপ আপ করা লাগবো। দেন গাইজ আমরা এগেইন 861 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি, দেখি এই ডায়মন্ডের ভিতরে পাই নাকি। এখানে দুইটা প্লেয়ার দিছে, ঠিক আছে ধরে লই। ভাই network issue, one ball to join guild. ও ভাই আমার গিল্ডে জয়েন হয়েছে, ঠিক আছে। এটা কি আছে? যাই হোক ভাই, এবারে আমরা ক্যারেক্টারটা আগে চেঞ্জ করে নিই ভাই। কুফা মার্কার লাক, এই আইডি দেখছো তোমরা, আমার আইডিটা লাক দেখছো, এরকম আর কি এই আইডি এভাবেই চলতেছে আমার দিনকাল। তো যাই হোক, আমরা এখন কোন ক্যারেক্টারটা নিতে পারি, কোন ক্যারেক্টার, অ্যান্ড্রিউকে নিয়ে একটা স্পিন মেরে দেখি গাইস। আর হচ্ছে স্কিন তো হাতে মাতে কিছু নাই, তাও হচ্ছে চলবো। চলো লাক রয়্যালে গিয়ে ফার্স্ট অফ অল আমরা সিঙ্গেল একটা স্পিন করি ভাই। দুইটা আর ইমোট কি এই জায়গা দিয়ে পাওয়া যায়? অলরেডি 800 টাকা টপ আপ তো করে ফেলছে ভাই। এটা কি দে ভাই, দূর উল্টা পাল্টা জিনিস দেন। আরেকটা স্পিন করে দেখি ভাই, একটা দিয়ে দিতে পর আরেকটা দিয়ে একটা পেয়ে যাবো। হে ভাই আমার লাখ বুঝছো, লাখের কপালে জুতা আমার কেউ। তো যাই হোক এগেন এখন স্পিন করে দিই, অ্যান্ড্রিও দিয়ে একটা করে দেই, কপালে কি আছে গাইস। গাইস দিয়ে দে, দুটোটাই দিয়ে দেস না ভাই, এটাতে একটা পাইলে আরেকটা পাওয়ার চান্স আছে, দেখি পাই না কি ভাই, দেয় নাই। অ্যান্ড হচ্ছে আমরা সিঙ্গেল একটা স্পিন করব না, সিঙ্গেল না করাই মেবি বেটার হবে। সিঙ্গেল করে দিই একটা, আমার তো লাখ তো 47 হয়ে গেছে, that's why single করে দিই। আচ্ছা এটা সরাও ভাই, এটাতে সিঙ্গেল না করাই বেটার ছিল। দেখো কত ব্যাপার না, দেখি হচ্ছে আবিদ ভাই আর দিতেছে, সরি। অ্যান্ড লাস্ট স্পিনটা করে দেখি গাইজ এটাতে কোন ইয়াটা পাওয়া যায়। হ্যাঁ হলুদ বাতি জ্বলতেছে ভাই, ডুও পার্টনার একটা দিছে ভাই, যেটা আমার মেইনলি দরকার ওইটা দেয় না ভাই, আমার কোনো ডুও পার্টনার নাই, that's why আমার এটা ধরাই দিছে। তো যাই হোক, এখন এই 541 ডায়মন্ড দিয়ে কি আদৌ কি পসিবল এটা কমপ্লিট করে? দেখো আমার কাছে এইটাই নেই, এইটাই দরকার। অ্যান্ড আমি জানি ভাই দুই স্পিন এটা জিন্দেগি তো দিব না, কারণ ভাই আমার আইডি সম্পর্কে তো অন্তত আমার হলেও ধারণা আছে। যাক এই কাইরসটা লাগাই দেখি, কাইরসের একটু লাক ভালো থাকে। এক কাজ করি গাইজ, গেমটা আমরা হচ্ছে ইয়া করি, গেমটা একবার কাইট আর একবার ঢুকি, তাও তো কোনো লাভ হইব না। এদিক দিয়ে আমার ওয়াইফাই দিতেছে ডিস্টার্ব। আচ্ছা গাইজ আল্লাহ দিয়ে দে লাস্ট ভাই, লাস্ট লাস্ট আটও করতে পারব না। সিঙ্গেল একটা ইভেন্টের লাগে জীবন যৌবন সব শেষ গাইজ। বিসমিল্লাহ, এতে পাই এই দিছে না কি রে, দিব না গাইজ, দিব না। এন্ড কংগ্রাচুলেশনস, এই স্কার্টটা আমার কাছে আছে, এটার বক্স দিয়ে আমি কি করুম ভাই, ভাই দিয়ে দে ভাই। আচ্ছা একটা ফিমেল ক্যারেক্টার লই, হ্যাঁ ফিমেল ক্যারেক্টার লইলে পাওয়ার চান্স আছে আমার। হচ্ছে আমি এই ক্যারেক্টারটা লাগাইনি, হ্যাঁ সুন্দর লাগতেছে না দেখতে? এমন একটা ডুও পার্টনার থাকলেও হইতো, মনে বুঝতে পারতাম, ওরাও আমি না থাকলে ওরা কিনে দিতাম, কিন্তু কি করতাম ভাই, কুত্তা ভাগ্য। তো যাই হোক, এটা কিন্তু লাস্ট স্পিন। আচ্ছা আমরা সিঙ্গেল স্পিন করে একটা দিতেছে না। মোবাইল প্যানেল ভাই, প্যানেল ইউজারের লগে আমার লগে কিন্তু প্যানেল ইউজারের লগে অ্যাড আছে। হ্যাঁ আচ্ছা দেখি আর যা আছে এগুলো সিঙ্গেলই মাইরে দেখি ভাই, দিয়ে দে না গেরিনা, গেরিনা তুই না ভালো ভাই, কোনো একটা আইটেম আমার এই যে ভালো সাল দিতেছে গাইস। এবার মেজাজ খারাপ হয় না তোমরাই কও। যাই হোক, এই ক্যারেক্টারটা আমি কখনো ইউজ করি নাই, না ইউজ করছি মনে হয়, লীলা নিয়ে ওর নাম। যাই হোক এইটা ইউজ করি না, এটা কি আইরিস না কেসি? কেসি ক্যারেক্টার আমার দরকার হয় না, because আমি হচ্ছি ফার্স্ট রাশার, সো কেসি থাকে তো সেকেন্ড রাশারের কাছে। আজকে সেকেন্ড রাশারের একটা লাক দেখি, দেখি আদৌ পাই কিনা। বিসমিল্লাহ, দিয়ে দেখি না ভাই, দিতেছে না কো কেমনটা লাগে, দিয়ে দিস না একটা লাগে আর কত করতাম।
ভাই বিসমিল্লাহ, ভাই কিপটামি করতেছি ভাই। আমি আরেকটা চেঞ্জ করি, আরেকটা ক্যারেক্টার, দাঁড়াও। সোনিয়া লয় ভাই, বহুত দিন সোনিয়া লয় খেলা হয় না, সেই যে ওই আপডেটটা দেওয়ার পরে স্লো করছে, আর খেলি নি সোনিয়া দিয়া। এই জায়গাতে পাইয়া গেলে না বহুত খুশি হইতাম, নাহলে এগেইন টপ আপ করা লাগবো, এত টাকা নাই রে ভাই। বিসমিল্লাহ, দিয়ে দে দিয়ে দে গিরি না ভাই, দুঃখ দুঃখ, এ সর বেটা। গাইজ লাস্ট একটা সিঙ্গেল স্পিন অ্যান্ড দিছে এই কুইন ভাই, এটা কেউ না, এটা একটা মানে কুইন টুইন অ্যাড দিয়া মাইরা লাইতেছে ভাই। লাস্ট পারফেক্ট অ্যাড দিতেছে ভাই, অ্যাড পরে দিস. বিসমিল্লাহ, আল্লাহ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, পাইছি না কি রে? হলুদ বাতি তো দেখতেছি না গাইস, পাই নাই। ওগো অ্যাডের গুতে গুতি ভাই আমি মরে যাবো। যাই হোক পাই নাই। এগেইন দেখতে পাইতেছে হচ্ছে আমাদের এখানে আইডিতে 481 ডায়মন্ড আছে। অ্যান্ড তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবা যে কালকে লবিটা একরকম ছিল, আজকে আরেক রকম হয়ে গেছে। এটার কারণ হচ্ছে গিয়ে মাঝখান দিয়ে আমাদের হচ্ছে একটা দিন গ্যাপ গেছে গা। আর এটার মানে তো তোমরা বুঝতেছো যে আমরা কতটা কষ্ট করে ডায়মন্ড নিতেছি। আমরা তো এখন ইউটিউব থেকে কিছু আর্ন করতে পারি না, that's why এরকম। ইনশাল্লাহ খুব শীঘ্রই যদি 1K হয়ে যায় বা চ্যানেল যদি মনিটাইজ হয়ে যায়, তখন যায় হচ্ছে ইউটিউব থেকে কিছু পাওয়ার আশা আছে, বাট ওটা হচ্ছে ভবিষ্যৎ ইন ফিউচারে। এখন পর্যন্ত আপাতত টাকা দিয়ে চলতেছে। যাই হোক, আমাদের এখানে কিন্তু গেরিনা সুন্দর একটা সিস্টেম দিয়েছে। বান্ডেলটা কিন্তু জোস আছে, তাই না? দেখো তো এই যে বান্ডেলটা আমার কাছে মেইনলি পারফেক্টলি মানে এই রমজান হিসেবে ফার্স্ট অফ অল এই এরকম একটা ফ্রি বান্ডেল যাওয়া অনেক জোস লাগছে, একদম ইউনিক টাইপের ফুল সাদা, এসব বান্ডেল আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, একদম পুরো মুসলিম মুসলিম, মানে এটাতে কোনো ইহুদি কালচারের কিছু নাই, পাকিস্তান থেকে বা তালেবানরা যেমন পরে আর কি এমন। তো যাই হোক, কথা ওইটা না, কথা হচ্ছে কি আমরা আমাদের স্পিন মারা শুরু করি। ভাই লাখের তো কপাল পিছে মারা গোয়া মারা সারা, লাখ দিয়া কি করবো? এখানে আছে 29 স্পিন মারা আছে, আর 21 স্পিন মারলেই মেবি হচ্ছে এটা পাইয়া যাবো। দ্যাটস এটা পাইয়াই তোমাদের উদ্দেশ্যে একটা লাভ দিয়ে দিব। হ্যাঁ, লাস্ট হচ্ছে আমরা কি করবো, সিঙ্গেল কিছু স্পিন করে দেখি আদৌ কি পাই কেন। মেবি আমাদের সিঙ্গেল স্পিন করা বেটার হবে না, that's why 200ই করে দিয়ে এতদিন করতেই আছে। অ্যান্ড কি গেলে নাকি দিয়ে দিব ভাই, শেষ দিনের দিয়ে এসে আমার লাখটা কি ফেভার করবে। গেঞ্জিটা ভাই, গেঞ্জিটা দেখলেই মেজাজ খারাপ হয়েছে। এই গেঞ্জিটা আমার কেয়ার দিয়েছে ভাই। অলরেডি 40 স্পিন হয়ে রয়েছে অ্যান্ড আমাদের আর 10 স্পিন লাগে। 10 স্পিনে হচ্ছে 200 দিয়ে মারি, because তাহলে আমাদের আর 181 ডায়মন্ড বাইচে যাবে। আমি যদি এখানে মনে করো যে বেশি স্পিন মেরে দিই, তাহলে হচ্ছে আমাদের লাখের বাইরেও আর 10টা স্পিন করতে হবে, মানে এটা আমাদের 100 ডায়মন্ড লস। সো আমরা বেশি স্পিন করে দিই, যাই ওভার হইব। That's why ভাই পাই যাবো, দিয়ে দেখি না আল্লাহর তরফে আমার আর ডায়মন্ডটি বাঁচা।
অ্যান্ড দিয়ে দিব ভাই, দিব না একদম 50 স্পিনে, এর আগে কোনো কথা নাই। 50 স্পিনের আগে পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই যে 43 স্পিন হইছে, এখনও দিতেছে না। অ্যান্ড এটা দিব, এটাও দিতেছে না ভাই, দরকার নেই তাকে আমার ভাই, তো লাখের দরকার নাই, আমি এমনিই ভালো আছি। এই তামানো দিতেছে না ভাই, একটা যদি আগে দিত তাহলে হচ্ছে আমার 200 স্পিনেরটা লস হইতো না, কিছুটা ডায়মন্ড বেঁচে যেত, বাট দিতেছেই না ভাই, দিয়ে দিস না আর কটা, আর তাইলে তো আমার কোনো করো যে এখন যদি দিয়ে দেয় তাহলে 60 ডায়মন্ড বেঁচে যাবো গা। দিব না ভাই, দিব না, একদম 50 স্পিনে যায় আজ দিব। এগেন আরেকটা ভাই, এখনো দিতেছে না ভাই, আর মানে লাগাইবই, কোনো কথা নাই, এটা হচ্ছে মানে দিতে হইবে মাস্ট। এখন দে ভাই আরেক স্পিন, 20টা ডায়মন্ড বাঁচা, দিতেছে না। তো যাই হোক লাস্ট স্পিন, এটাতে তো এমনি পাওয়া যাবো। এই যে দিয়ে দিছি, বাট দেখছো লাখটা দেখছো, মানে কি কুত্তা ভাগ্য আমার ভাই, এই আইডিটার, এই কুফা মার্কা আইডিটার লাখটা দিয়ে একটু তোমরা তাকাও তাইলেই বুঝতে পারবা। তো যাই হোক, এটা দ্বারাই তো বুঝতে পারতেছো এইসব ইভেন্ট নিতে কত কষ্ট হয়। আর তোমরা যারা হচ্ছে ইভেন্ট কমপ্লিট করার আগে ফুল ডায়মন্ড নিয়ে তারপর যাই একটা ইভেন্টে স্পিন করবা। গতকালে যে আমার একটা বন্ধু মানে ছোটো ভাই আর কি, ওই কইতেছে যে ভাই 1000 ডায়মন্ড খরচ করে লাইছি, কিন্তু হচ্ছে ওই যে বংশ একটা ইমোট আছে না, হাত দিয়ে ডুলায়, ওইটি পাইছে। তো এই কারণে আর কি তোমরা যারা যারা এগুলো নিতে চাও একদম ফুল ইভেন্টে যে কত ডায়মন্ড লাগবে অত ডায়মন্ড তুমি দিতে পারবা নি, এরপরে যে হচ্ছে তুমি ইভেন্টের মধ্যে হাত দেবে, এর আগে হাত দেওয়ার কোনো দরকার নেই, কারণ তাহলে ও একদম পুরোই ওয়েস্ট, টাকাগুলো পুরোই ওয়েস্ট। যদি নিতে চাও তাহলে ফুল টপ আপ, মানে ফুল টপ আপের টাকা নিয়ে পরে যে টপ আপ করবা, এর আগে করবা না। দ্যাটস এখানে দেখতেছো 50 স্পিন করতে মারতে 1000 করে মারতে মারতে আমার প্রায় 4000 কাছাকাছি খরচ হয়ে গেছে, অনেকগুলো খরচ হয়েছে, বাট এখন হচ্ছে যে পাইছি। That's why আমরা আগে ইমোটটা নিয়ে আসি, হ্যাঁ কোন জায়গাতে আনতে পারুম, এই যে এখানে। অ্যান্ড হচ্ছে কই কই ভাই দুঃখ, এই যে পাইছি, এটারে কোন জায়গায় রাখা যায় কও। এইটারে হচ্ছে এইটার আপাতত হচ্ছে কোনো কাজ নাই, এটা পুরা, এটা একটা স্যাড ইমোশনাল স্টোরি আগেরবার বলছিলাম, এই কারণে এটাকে মেইনলি এখানে রাখা আর কি। যাই হোক এটা আমরা চেঞ্জ করে ফেলছি। এখন এই পাশে আছে লল, এই পাশে ঠিক আছে, আর ওই দিক দিয়ে হচ্ছে ওগুলোও ঠিক আছে। ব্যাঙেরটা চেঞ্জ করে লে, হ্যাঁ ব্যাঙেরটা চেঞ্জ নিয়ে পোলা ব্যান্ডে যারা অ্যাক্টিভ থাকে না ওদেরকে ডাকতে লাগে মেইনলি। এখানে হচ্ছে আমাদের ওই মুডটা কই, হ্যালো হ্যালো, এই যে হ্যালো, এটা দরকার, কারণ হচ্ছে মাইক অন না করলে তখন এটা দেওয়া যায় আর কি।
অ্যান্ড হচ্ছে তো আজকের জন্য বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ। ভবিষ্যতে রিসেন্টলি একটা ভিডিও দিয়ে দিব, এটা হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও। অ্যান্ড যারা যারা ওইখানে দেখবে না তো দেখলেও। অ্যান্ড টেক লাভ, এই যে তোমাদের জন্য, তোমাদেরকে তো লাভটাই দেওয়া হলো না, এই যে আমার তরফ থেকে লাভ অ্যান্ড আমার তরফ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। অ্যান্ড লাস্ট হচ্ছে এইটা হচ্ছে তোমাদের মধ্যে যারা ফিমেল আছে ওদের জন্য। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।